আসসালামু আলাইকুম ওগেঙ্কি রেক্সা, মানে আপনারা কেমন আছেন? আমি কিন্তু চলে আসছি জাপানে, আর আমার সামনে আছে কিম ভাই। কেমন আছেন?
বারাস।
ভালো আছেন? আচ্ছা, গাড়ির দাম টাম কেমন এখন?
এখন জাপানে প্রাইস তো অনেক কমে গেছে, সেক্ষেত্রে আমাদের তো সব গাড়ি আমি কমাই দিছি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে এখানে কি রিকন্ডিশন ইউজ দুই ধরনের গাড়ি পাওয়া যায়?
জি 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 জি
আপনারা যারা এই তেজগাঁ এলাকায় আসবেন গাড়ি কিনতে, দোলা অটোতে অবশ্যই ভিজিট করবেন। দোলা অটোতে আসলে কিন্তু আপনারা এই যে জাপানি ভাইকে পাবেন, যিনি জাপানে ব্যবসা করতে করতে বাংলাদেশে এসে এখন ব্যবসা করছে। আমাদের দর্শক যারা আসবে তাদের জন্য কি ছাড় থাকবে?
জি জি জি।
একটু আপনার জাপানি ভাষায় বলেন না,
お元気ですか？皆さんお元気ですか？ぜひ、えー、ドラオートスに一度ご来店ください。
যারা জাপানি ভাষা বোঝেন একটু কমেন্টস করেন তো ভাই কি বললো। সো আপনারা যারা আসবেন দোলা অটোতে আমার জাপানি ভাইকে পাবেন, উনি কিন্তু জাপান থেকে সরাসরি গাড়ি ইম্পোর্ট করে এনে দেয়। যারা রিকন্ডিশন গাড়ি প্রি অর্ডার করে আনতে চান, ওনার সাথে সরাসরি যোগাযোগ করলে উনি একদম জাপান থেকে একদম অরিজিনাল মালটা এনে দিবে, ঠিক আছে?
জি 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 জি।
আর ওগেঙ্গি রেক্সা যেটা আমরা জিজ্ঞেস করছি বলছিলাম, এটা মানে কি?
কেমন আছেন?
কেমন আছেন জাপানি ভাষায় ওগেঙ্গি রেক্সকা।
ও 元気です。
ওকে, সো ভাই কিন্তু এখন বাংলাদেশেই থাকে, উনি বাংলাদেশে ব্যবসা করতেছে। আপনাদেরকে অরিজিনাল জাপানি গাড়ি দিব। ওরে বাবা, অলরেডি দুশো মানুষ লাইভে চলে আসছে।
সবাই আমার শোরুমে আইসা প্রথমে ও元気ですかবললে কমে দিব।
ও ওগেঙ্গি রেক্সা বলতে পারলেই ডিসকাউন্ট থাকবে।
জি জি জি।
আর আজকে কিন্তু সবচেয়ে কম দামে আমরা একটা গাড়ি রাখছি, একটা জিপ গাড়ি, সানরুফ সহ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা গাড়ি আছে। এছাড়াও অনেক গাড়ি আছে, সব গাড়ি দেখাবো। তো আপাতত ভাইয়া খুব ব্যস্ত মানুষ, ওই যে ওনার অফিস, এখানে আসলেই ওনাকে পাবেন। ভাইয়ের নাম হচ্ছে কিং কিম তাই, দাঁত ভেঙে দেবো আমার, কিম দায়, শুধু কিম ভাই বললেই হবে।
তাই হাক তাই হাক তাই হাক তাই হাক। জি জি জি।
ওকে, কিম ভাইয়ের জন্য একটা লাইক দিয়ে দিন এই ভিডিওতে, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিন। Thank you. এটা জাপানি ভাষা কি বলে?
ওকে, thank you. ありがとうございます。
কি কি?
ありがとう。
আরিগাতো।
হ্যাঁ, ありがとう。
ওকে, আরিগাতো। ওকে, আরিগাতো, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ। Okay.
So Kim ভাই আপনি আসেন, আমরা কাশেম ভাইকে নিয়ে লাইভ কন্টিনিউ করি। কাশেম ভাই কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে। আসলে জাপান ভাই অনেক কিছু বুঝে, হ্যাঁ বুঝে শুনে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে জাপান ভাইকে নিয়ে যাই, আর দেখে শুনে আসলে আমরা কিনি।
আচ্ছা,
কাস্টমারকে ওইভাবে সাপোর্ট দিতে চাই যে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
আজকে আজকে এমন এক গাড়ি দেখাবো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই যে এই গাড়িটা, আর এই গাড়িটা হচ্ছে আমাদের এক ক্যাপ্টেন ভাইয়ের গাড়ি। ওনার বাচ্চার জন্য মেবি এই পুতুলটা রাখছিল গাড়িতে। এখন এটা কি গাড়ির সাথে দিবেন না নাকি দিবেন?
ভাই ভাইয়া ক্যাপ্টেন সাহেব তো বললো যে দিবে না, আমি রিকোয়েস্ট করবো কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা, যার গাড়ি উনি বলছে সব দিয়ে দিয়েন গাড়ির, এইটা দিয়েন না, বাট আমরা চিন্তা করছি এই গাড়িটা যে কিনবে ওনার বাসায় যদি বাচ্চা থাকে তাহলে আমরা এটাও ফ্রি দিয়ে দিব। গাড়িটা দেখেন, সানরুফ সহ একটা টাকসন জিপ গাড়ি, যেটার পিছনে যে মনিটর আছে, এই যে দুই পাশে দুইটা মনিটর আছে সিটের পিছনে, বাচ্চারা কার্টুন দেখবে। আর এইখানে কিন্তু আপনার ল্যাপটপ রাখার জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে। মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে এই গাড়িটা দিয়ে দিব। কাগজ থাকবে ছাব্বিশ সাল পঁচিশ সাল, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট পাবেন, একটা জিপ গাড়ি পাবেন, সাথে পাবেন সানরুফ, এবং এটার মধ্যে কিন্তু সিএনজিও করা আছে।
পঁচিশ সাল
গাড়িটা একটু দেখেন, হুন্দাই টুসান, হুন্দাই টাকসন।
টুসান
আর দোলা অটোতে আসলে কিন্তু আপনার এই গাড়িগুলো পাবেন তেজগাঁ রহিম মেটাল মসজিদ এইচ এন এস সার্ভিস সেন্টারের পাশে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন। কাশেম ভাই, গাড়ির গ্লাসটা কি অরিজিনাল আছে?
ভাইয়া, গ্যারেজটা সবকিছু অরিজিনাল আছে এখানে।
আমার কাছে তো মনে হচ্ছে অরিজিনালই আছে। এবং উনি কিন্তু বিমান বাহিনীর ক্যাপ্টেন ছিলেন না?
হ্যাঁ অরিজিনাল। আসলে ভাইয়া কি বিমান বাহিনীর ক্যাপ্টেন ছিল, আর ওনার বন্ধু একজন আর্মির ক্যাপ্টেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমার দুলাভাই আবার মাস্টার আন্ডার অফিসার। আসলে কি ওই দিক দিয়ে সবাই পরিচিত।
ওকে,
তো আমরা সবসময় জানি যে ডাক্তার বা আর্মিদের গাড়িগুলো আসলে ফ্রেশ থাকে।
যাক,
আর এটা কমে দিচ্ছে এই কারণে ভাইয়ে আমাকে দিয়ে গেছে, এটা আমি ইনভেস্ট করি নাই, সরাসরি আপনার কাছ থেকে ডাইরেক্ট একটা ফিক্স ডিরেক্ট মালিকের কাছ থেকে আপনি পাওয়া যাচ্ছেন,
একদম ডিরেক্ট মালিকের কাছ থেকে পাওয়া যাবে। বাহ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কাগজ পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত। ভিডিওটা যদি শেয়ার না দিচ্ছেন তাহলে আপনাদের সাথে সত্যি রাগ করবো, কারণ এত লো প্রাইসে এত সুন্দর গাড়ি খুঁজে দিতেছি, আপনারা কেন একটা লাইক দিবেন না, কেন একটা শেয়ার দিবেন না? এই যে এখানেও একটা মনিটর আছে ব্যাক ক্যামেরার জন্য, মাথার উপরে সানরুফ, সানরুফ কাজও করে। এরপর আপনি পিছনে আসেন, এই গাড়িতে আপনি পেয়ে যাবেন একটা খুবই চমৎকার কিউট একটা ডল। এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সাহেবের মেয়ের, উনি বলছিল এটা রাইখা দিতে। কাশেম ভাই বলছে যে কাস্টমার কিনতে আসবে গাড়ি, তার যদি বাসায় বাচ্চা থাকে এটা দিয়ে দিব, ক্যাপ্টেন সাহেবের কথা শুনবো না।
দিয়ে দিব।
ওকে, পেপারস কিন্তু পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট পাবেন,
আচ্ছা ছাব্বিশ সাল। আর এখানে দেখেন নাইনটি লিটার সিএনজি করা, হ্যাঁ ইনস্টল করা আছে, আপডেট আছে
সিএনজি করা আছে। আচ্ছা, কাগজপত্র আপডেট আছে, সিএনজিও করা আছে, গাড়িতে আছে সানরুফ, একদম এক্স করোলার থেকেও কম দামে একটা চমৎকার জিপ পাবেন মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, এবার যদি আপনি মিস করেন তাহলে আর আমার দোষ দিতে পারবেন না। কাশেম ভাই, এরপরে আমরা কোন গাড়িটার দিকে যাব?
ভাই। এবার একটা রাশ গাড়ি দেখে ভাইয়া।
টয়োটা রাশ,
হ্যাঁ এটা ছয় মডেল আটের রেজিস্ট্রেশন, হ্যাঁ সিসি হচ্ছে পনেরোশো,
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন করা। ওকে, পনেরোশো সিসি প্রজেকশন লাইট, এবং এই রাশ গাড়ির সবচেয়ে মানে লুক্রেটিভ সাইড হচ্ছে ব্যাক সাইড। এই যে পিছনে একটা চাকা, জিপের আসল লুকটাই হচ্ছে পিছনের চাকা। সো এই রাশ গাড়িতে কিন্তু আপনি একটা চাকা পাবেন, ইভেন এটার পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে এবং গাড়িটা গ্যাস করা আছে, সাথে একটা কিন্তু আপনার বক্স করা আছে, এটা এলপিজি করা আছে, দেখেন এলপিজি সিলিন্ডার।
সবকিছু অরিজিনাল আছে, এলপিজি ভাইয়া, এলপিজি করা ভাই, এলপিজি
টয়োটা রাশ পনেরোশো সিসির একটা চমৎকার গাড়ি, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
আটে
আচ্ছা, সিসি পনেরোশো, আয়কর কিন্তু কম।
সিসি পনেরোশো, আয়কর কম।
টয়োটা রাশ যারা খুঁজতেছেন এটা নেন। আর যদি বাজেট একটু মানে একটু মানে বাড়াইতে পারেন তাহলে কিন্তু ওই যে ওইটা নিতে পারবেন, নাকি এটার দাম বেশি?
না না এটা এটার দাম বেশি, এটা সিসি পনেরোশো
ও, এটা সিসি পনেরোশো। ওকে, বিগো বাম্পারও লাগানো আছে। এটার প্রাইস কত কাশেম ভাই?
ভাইয়া। এটা হচ্ছে ষোলো ইয়া তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ,
তেরো লাখ পঞ্চাশ। ওকে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা রাশ এই গাড়িটা পাবেন, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন। আর এটা কিন্তু এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ হুন্দাই টাকসন দুই হাজার ছয়ের মডেল।
ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় মডেল, সিসি হয়েছে দুই হাজার, সিএনজি করা,
আচ্ছা, এরপরে আপনার একটা স্পেসিও গাড়ি আছে আমাদের কাছে।
স্পেসিও দুই হাজার চারের দশের রেজিস্ট্রেশন।
স্পেসিওর মডেল কত? মডেল চার, রেজিস্ট্রেশন দশ, টয়োটা স্পেসিও। আর এটা ভিতরে কিন্তু আঠারো মডেলের প্রিমিয়র সিট কভার লাগাই দিছে কাশেম ভাই।
জি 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 কাগজ ফুল আপডেট,
কাগজ তো ফুল আপডেট। পিছনে দেখেন, এটা হচ্ছে টয়োটা স্পেসিও। স্পেসিও গাড়িটার পেপারসও আপডেট পাবেন। এটা সিসি পনেরোশো। কাশেম ভাই, সিসি পনেরোশো না?
সিসি পনেরোশো ভাইয়া।
আচ্ছা, স্পেসিওর প্রাইস কত?
এটা বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লাখ আশি হাজার টাকায় টয়োটা স্পেসিও, বারো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
আস্কিং কিছু কমবে, হুম,
আমি আজকে কমাই দিতেছি হাসান ভাই, তারপরে একটু সীমিত কমাবো। হ্যাঁ জি জি।
দামাদামির কিছু সুযোগ থাকবে। প্রিমিওটা কত মডেল?
প্রিমোটা হচ্ছে দুই হাজার চার মডেলের, দশের registration,
চারের model Premio, glass original, red wine colour, ভিতরে বিস্কেট, জি প্যাকেজ।
জি প্যাকেজ,
আচ্ছা, এটার কি গ্যাস করা?
এটা সিএনজি করা।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। যারা প্রিমিও চাচ্ছেন রেড ওয়াইন কালারের একটু কমের মধ্যে, আজকে এই গাড়িটা দিয়ে দিব। এটার প্রাইস কি ভাইয়া চোদ্দ লাখের নিচে না উপরে?
ভাই এটার একটু কাজ আছে, আমি যে প্রাইসে কিনছি আমি সীমিত লাভ করে এই গাড়িটা আমি ছেড়ে দেবো, কিন্তু দামটা বলবো একদম।
আচ্ছা একদম।
কিন্তু এই গাড়িটা আপনি কিনতে গেলে ম্যাক্সিমাম সাড়ে পনেরো লাখ টাকা লাগবে, কোনো দামাদামি নেই।
এটা কি আপনার দামাদামি করা যাবে না? প্রিমিও দুই হাজার,
এটা সবকিছু পারফেক্ট আছে, গ্লাসটা অরিজিনাল আছে, হেডলাইট যা সবকিছু অরিজিনাল, কিন্তু ইঞ্জিনটা একটু দুর্বল, যে অবস্থা আনছি সেই অবস্থা রাখছি।
আচ্ছা কাজ করলে ঠিক হবে।
এটা হ্যাঁ, এটা তেরো লক্ষ ষাট হাজার টাকা একদম ফিক্স,
আচ্ছা, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো লক্ষ ষাট।
ওকে, ভালো আছেন? Thank you ভাইয়া, <laughs> ধন্যবাদ। এরপর আসেন আপনাদেরকে একটা এক্স করোলা দেখাই।
জি।
ফিল্ডারও পাবেন আজকে, অ্যাকোয়া গাড়িও পাবেন। ভাইয়া কোনটাকে দেখাবেন? এক্স করোলা কত মডেল?
এসকোলাটা দেখে ভাই, দুই হাজার চারের মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিএনজি করা।
চার আট একুশ সিরিয়াল।
জি।
এটা সিসি কি পনেরোশো?
সিসি হচ্ছে পনেরোশো, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ফোনটা পরে ধরেন না ভাই। এটা কত টাকা বিক্রি করবেন?
এটা বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা, কাগজ আপডেট।
আশি হাজার, নিউ শেপ। হ্যাঁ,
এইমাত্র যারা লাইভে ঢুকছেন, আমরা কিন্তু মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আজকে দিতেছি শুধুমাত্র আপনাদের জন্য গিফট হিসেবে। এটা আপনার সানরুফ পাবেন, মানে সিএনজি করা আছে, এবং এটা কিন্তু একজন ক্যাপ্টেনের গাড়ি, বিমান নৌবাহিনীর এক ক্যাপ্টেনের গাড়ি। গাড়িটা অনেক সুন্দর, কাগজ পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল, full up to date with bumper. নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর কাজ নাই। নেক্সট একটা অ্যাকোয়া দেখাই, তেরোর মডেল নাকি?
একোয়া আমার কাছে আমার কাছে হাসান ভাই তিনটা একোয়া, একটা হোয়াইট পাল, একটা নেভি ব্লু, আর একটা হচ্ছে গ্রে কালারের।
এটা মডেল কত? আচ্ছা আচ্ছা,
তিনোটা হচ্ছে তেরো মডেলের।
এটা তেরো, প্রজেকশন আছে,
জি, এটাও তেরো। হ্যাঁ, শুধু এটা চাবি আর বাকিগুলো হচ্ছে পোষ।
ভিতরে বোধহয় বিস্কিট, এটা সরেন তো দেখি। এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার বেজ, ইন্টেরিয়রটা বেজ, এন্ড এটা আমি একটু খুলে দেখাই।
ভিতরে বিস্কিট। ভাইয়া
ও মা, এটা লক করা ভাইয়া, লকটা খুলে দেন।
একটু আপনার একটু ভিডিওটা করে দুই মিনিট শেষ করে চলে যাবে।
অ্যাকোয়া যারা কিনবেন, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি হাইব্রিড, গ্রে কালার, এটা তো বাম্পার ইনস্টল করা আছে। কাশিম ভাই চাবি আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আচ্ছা থাক।
আচ্ছা, তাহলে এটা একটু আনলক করেন, চাবিটা আনেন। আচ্ছা, ভিতরটা পরে দেখাইতেছি। অ্যাকোয়ার ব্যাটারির হেলথের কি অবস্থা?
আসলে কি যে হাইব্রিড গাড়ি, এটা আমি বলার সাধ্য নাই, এটা যে কোনো বাইনের কিন্তু মাল্টি ব্র্যান্ড বা নাভানা সাউদানে চেক আপ করে নিতে হবে অবশ্যই।
ঠিক আছে, রহিম আফরোজে গেলেও সমস্যা নাই, আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন। ব্যাটারি হেলথ ভালো থাকলেই আপনি নিয়েন।
বা জি নিয়ে এটা তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
কত দামে বিক্রি করবেন? তেরো সত্তর আস্কিং, সামান্য কিছু অনার করা যাবে।
জি আজকে
দেখাইতে পারলাম না ভিতরে, বাট এটা কিন্তু বেজ, ইন্টেরিয়রটা বেজ, ভিতরে হচ্ছে সাদা। এই যে এখান থেকে দেখেন প্যাডটা, এবং এটা কি পুশ না চাবি?
এটা চাবি, আর বাকি যে দুটো দেখাবো ওই দুটো পুশ, একটা ফিল্টার।
চাবিতে স্টার্ট। আচ্ছা, ফিল্ডার গাড়িটা কত মডেল?
এটা হচ্ছে পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে লিমিটেডটা ভাই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
এটা ভিতরে হচ্ছে আপনার বিস্কিট জি কালার, জি এডিশনের গাড়ি, এসি টাচ, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
এটা হচ্ছে লিমিটেড। হ্যাঁ, এসি টাচ, পিছনে হ্যান্ডেক্স আছে।
আজকের লাইভে কিন্তু আমরা অনেক সস্তা সস্তা গাড়ি দিতেছি।
অনেক সস্তা সস্তা গাড়ি দিচ্ছি ভাই হাসান ভাই।
কাশেম ভাই, দোলা অটোতে আসতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। কারো জিজ্ঞেস করলে হবে যে জাপানি ভাইয়ের শোরুম কোনটা। এই যে দোলা অটোস, এটার প্রাইস কত ফিল্ডার?
এটা হাসান ভাই তেরো লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার।
তেরো লাখ ষাট হাজার টাকা। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দিয়েন।
জি,
নেক্সট কি সোনাটা দেখাইবেন?
আমরা এবার ভিতরে চলে যাই।
কি যেন একটা আছে সোনাটা নাকি এস এম ব্লু।
ইয়া সোনাতা না, ইয়া না না ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার, এটা পরে দেখাবো ভাই।
আচ্ছা, তাহলে এখন কি দেখাবেন আমারে?
এটা ভিতরে এখন আমরা দেখাই এক জিও গাড়ি।
এক্সিও কত মডেল?
এক জিও দুইটা আছে, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
এটা হচ্ছে ওল্ড শেপ আর এটা হচ্ছে নিউ শেপ।
জি, দুইটাই তেলের গাড়ি, এগারো মডেল।
নিউ শেপটা পনেরো মডেল, ওল্ড শেপটা এগারো মডেল। ওল্ড শেপটার দাম কত?
ওল্ড শেপটার দাম হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার,
ষোলো লক্ষ। ওকে ভাই, আপনার ভিডিও দেখতে দেখতে গাড়ি কিনে ফেললাম। এস কে আলী ইসলাম ভাই, thank you, congratulation. দাম ষোলো লাখ, এসি টাচ।
ষোলো লাখ সত্তর, AC touch.
আচ্ছা একটু এদিকে আসেন, এটা হচ্ছে নিউ শেপের আপনার পাল কালারের গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে নিউ শেপের পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আসলে অসাধারণ গাড়ি এটা।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
এটা হাসান ভাই ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাকে।
একটা গাড়ির তো চাবি নাই, একটু চাবিগুলো দেন। এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন আঠারো, প্রজেকশন, পাল, ইমার্জেন্সি ব্রেক, দারুণ গাড়ি।
এটা হচ্ছে এটা হচ্ছে একজো জি, জি জি, এটা এটা পোষ।
এক্সিও পুশ নাকি? শিওর? চাবি আনেন, চাবি আনেন। আচ্ছা একটু চাবি আনেন। এটার প্রাইস কিরকম ভাই?
এটা পড়বো বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এটা পুশের গাড়ি এবং এইটা কিন্তু এই দেখেন, এটা হচ্ছে পুশে স্টার্ট এবং এটার সিটগুলো হচ্ছে আপনার সুইপ লেদার সিট, এসির অপশন টাচ এবং পিছনে আছে হ্যান্ডরেস্ট।
এটা হচ্ছে পোষে, রিমোটে ব্যাগডালা খুলবে সব থেকে
গাড়িটা অনেক সুন্দর। হাইব্রিড নাকি তেল ভাইয়া? এটা কি হাইব্রিড নাকি তেলের গাড়ি?
এটা তেল তেল। এই যে দেখেন হাসান ভাই, এই যে চাবির সাথে দেন ব্যাগডালা খুলে এক জিও গাড়ি।
অকটেন দিবেন? খুলবো নি?
হ্যাঁ, আপনি দেন, আপনি দেন, আমি দেবো না, আমি দেবো।
না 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 না, আপনি দেন, আপনি দেন। বিসমিল্লাহ। ও মাই গড, এটার মধ্যে আপনার ব্যাগডালা রিমোটেও খুলতে পারবেন এবং এটার ইঞ্জিনও দেখাবো, ব্যাগডালাও দেখাবো।
দেখছেন, দেখেন একদম ফ্রেশ,
পুরাই ওই যে কিমবায়ের জাপান কন্ডিশন, দেখছেন?
একবার জাপাতে যেটি যা যা আসছে ভাই, একটা হাওয়া মেশিন সহ আসছে।
আচ্ছা, এটাতে আপনি হাওয়ার মেশিনও পাবেন, এক্সট্রা চাকাও পাবেন।
জি জি জি,
দারুন। এবার চলেন ইঞ্জিনটা দেখি। রিমগুলো দেখেন কত সুন্দর। আমরা আজকে কিন্তু এমন এক শোরুম আসছি যেখানে ইউজ রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাওয়া যায়।
দেখেন হাসান ভাই, আমি যে নাম্বার প্লেটটা খুলে ফেলাই দেখেন কি হবে, আপনি বলেন।
কি হবে আর?
নতুন রিকন্ডিশন জাপান থেকে নিয়ে আসছে জাপান ভাই।
ঠিক আছে, দাম কত? দাম কত বলছিলেন?
ইয়া বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লাখ আশি, তেলের গাড়ি। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো নিশান স্টাইল।
এক্সট্রেইল কত মডেল?
হুম, এটা হচ্ছে পনেরো মডেল, রেশন পনেরোতে।
রেজিস্ট্রেশন, দাম কত?
এটা আমি বলি, এটা দুটাই হাইব্রিড, এটাই দুটাই হাইব্রিড।
আচ্ছা, দুইটাই হাইব্রিড। এটা কত মডেল?
এটা হচ্ছে পনেরো মডেল, উনিশে রেশন, আর এটাও পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হুম, কোনটার দাম কত?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ লাখ।
পনেরো মডেল হাইব্রিড ছাব্বিশ লাখ।
জি, হাইব্রিড।
আর এটা
এটাও পঁচিশ লাখ বিশ হাজার টাকা কম, ছাব্বিশ লাখেতে আশি।
পনেরো মডেল, আচ্ছা পঁচিশ আশি। আচ্ছা পিছনে কিন্তু অনেক গাড়ি আছে ভাই, দেখাবেন আরো?
হ্যাঁ হয়েছে।
কোন দিকে যাবো?
এই যে এটা দেখাই, সিআরবি সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ সানরুফ আছে।
এটা দেখাবেন। সিআরবি বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, দুই হাজার সিসি, সানরুফ সহ। এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে আপনার উনত্রিশ লাখ টাকা।
উনত্রিশ লক্ষ টাকা, বারোর মডেল সিআরবি সানরুফ সহ। হ্যারিয়ার কত মডেল? পনেরো মডেল স্টার বডি কিট সহ পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার C C, three sixty camera, body sensor, emergency brake, seat power, seat memory, ব্যাকডালা অটো এবং আপনার জেবিএল সহ।
রেট হচ্ছে পনেরো মডেল রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, এটা আপনি স্টার্টিং সব সব বেড়ে যাবো পজিশন, আপনি একটু বসে একটু স্টার্ট দেন সবকিছু, হ্যাঁ সবকিছু একটু দেখাই দেন এটাই।
বাই স্টার্টিং বাইরে দেবো? বাইরে কই দেবো? গাড়িতে থাকবো তো নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই দেখেন চাবি নিয়ে নিছি। আর এটা কিন্তু স্টার্ট করলে আপনার স্টার্টিংটা ভিতর থেকে বোধহয় বেরিয়ে আসে না?
দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখছেন,
আচ্ছা চালু দিছি, এই যে আসলে আসলে এই যে বেরিয়ে আসছে, দারুন দারুন। এবং এটা মেবি এখানে একটা জয়স্টিকও আছে, ওইটা দিয়ে আপনি চাইলে কিন্তু অ্যাডজাস্টও করতে পারবেন নাকি?
হ্যাঁ অ্যাডজাস্ট করতে পারবেন, সানরুফ আছে, জেবিএল আছে,
এই দেখেন, এই যে স্টার্টিং কিন্তু নিচে নামাইতেছি, হ্যাঁ, এবং এটা চাইলে আমি আবার ভিতরের দিকেও নিতে পারবো। ওয়াও, এবং এটা চাইলে আবার বাইরের দিকেও আনতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ বাইরের দিকে দেখতে পারবো।
আর উপরে কিন্তু আপনার সানরুফ আছে, সানরুফটা একটু খুলে দেখাই।
হ্যাঁ দেন
এই দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো এবং জেবিএল সহ ফুল লোডেড গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, ভিতরে মেরুন ইন্টেরিয়র।
পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল জি
এই হচ্ছে আপনার জেবিএল, এই যে মনিটরে জেবিএল লেখা আছে। যারা অকটেনের গাড়ি খুঁজতেছেন, পনেরোর মডেল অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার, এটাও আজকে ভালো প্রাইসে দিবে, পাল কালারের গাড়ি।
সতেরোতে রেজিস্ট্রেশন, ব্যাকডালে কিন্তু পাওয়ার।
আচ্ছা ব্যাগডালা অটো, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ
কত দাম কত কাশেম ভাই?
এটা পঁচপান্ন লাখ টাকা, Fifty five.
ফিফটি ফাইভ। আচ্ছা ফুল লোডেড অ্যাডভান্স প্রিমিয়াম আপনার হ্যারিয়ার, এবং চাকাগুলো দেখছেন, ও মাই গড, চাকা তো অনেক সুন্দর। মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। আচ্ছা এরপর কি দেখাবেন? গাড়ির তো অভাব নাই, কোনটা রেখে কোনটা দেখাবেন? কোন
এইবার একটা হুন্ডা গ্রেস দেখাই, ইয়া বেজেল হুন্ডা।
ভেজেল দেখাইতেছি, বলতেছে গ্রেস। সো আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, কাশেম ভাই কিন্তু উল্টাপাল্টা কথা কয় মাঝে মধ্যে।
হ্যাঁ আপনি আছেন না, এর লেগে তো আপনারা নেওয়া।
আচ্ছা হুন্ডা ভেজেল মডেল তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ, পনেরোশো সিসির গাড়ি, এবং এইটা কিন্তু আপনার হাইব্রিড গাড়ি।
হ্যাঁ
এটার প্রাইস কত ভাইয়া? সস্তায় দিয়ে দেন।
সস্তা দিয়ে দেবো,
হ্যাঁ একদম সস্তা দিয়ে দেন, দেখে শুনে বলেন। ডাবল প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক আছে। আর গাড়িটা হচ্ছে পাল কালারের গাড়ি, তেরোর মডেল, পনেরো লাখ আশি।
এটা পনেরো আশি দিয়ে দেন। জি
হুন্ডা ভেজেল পনেরো লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিলাম জান। এরপরে কোন, ও এরপরে ডিসকাউন্টও দিবেন।
তারপরে আবার একটু ডিসকাউন্ট দিব আপনার কথা বললে।
অ্যাকোয়া পাল কালারটা কত মডেল?
এইবার এক ওই যে বললাম না, ওই যে পঁচিশ স্টার্ট একটা দেখালাম চাবি, এটাও তেরো মডেলের।
এটা মডেল কত? তেরো মডেল, ভিতরে বিস্কিট, পুশ স্টার্টের গাড়ি, রেজিস্ট্রেশন কি আঠারোতে? এটাও তেরোর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
হ্যাঁ এটা আঠারোতে, আঠারো।
এটার প্রাইস কত?
এটা আপনি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। সামনের এটা কি?
ওই আরেকটা একবার দেখা দেন একবারে, নেইগুলো, এটা পঁচিশ স্টার্ট, হুম পঞ্চাশ।
আচ্ছা ব্লু কালারের একটা অ্যাকোয়া আছে, পুশ স্টারের গাড়ি, তেরো, এটাও আপনার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে তেরো লাখ পঞ্চাশ।
হুম রেকটিস
আর এখানে আছে আপনার একটা র্যাকটিক্স, টয়োটা র্যাকটিক্স, ছোট গাড়ি বাট এটাও কিন্তু খুব ভালো গাড়ি, সিসি পনেরোশো।
ছোট করে একটু জিপের মতো, এটা টিকটনের গিয়ার আছে, পঁচিশ স্টার, টিকটনের গিয়ার আছে, দেখাই দেন একটু।
আচ্ছা পুশ স্টার, উনচল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইটও আছে। আচ্ছা এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, গাড়ি কালারটা হচ্ছে পাল।
এই এই
ভাই একটু আশেপাশে থাইকেন, চাবি নাই, একটু খুলে দেন।
এইগুলো লক লক কেন
এটার দাম কিরকম ভাইয়া?
ভাইয়া? এটা তেরো লক্ষ আশি হাজার টাকা
আচ্ছা, একজন লেখছে কোথায় পেলেন জাপানি মানুষটারে, এই মানুষটারে বিক্রি করে দেন
বিক্রি করে দিবনি ভাইয়া দেখতে।
আর ওনাকে দিয়ে জাপানি গাড়ি তৈরি করে নেন। আচ্ছা দারুন। আচ্ছা তাহলে এই গাড়িটা ভাইয়া কত দাম চাইলেন?
এটা তেরো লক্ষ আশি।
তেরো লাখ আশি হাজার টাকার একটিক্স।
আচ্ছা এটা আমরা দেখাই পরে।
হ্যাভেল এইচ টু আছে একটা পাল কালারে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
না না এটা না, এটা না ভাইয়া, এটা সেল হয়ে গেছে, এটা বাদ। হ্যাঁ, এইবার মিৎসুবিশি ল্যান্সার ষোলো মডেলের ভাইয়া।
তাহলে যে মিৎসুবিশি লেন্সার মডেল ষোলো, এটাতে সানরুফ আছে?
না, এটাতে সানরুফ নাই। ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, হার্ড টপ গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। তারপরে একটু সামনে যাই, মিৎসুবিশি লেন্সার ষোলোর মডেল, ষোলোতে Registration, three sixty camera আছে।
ষোলোতে registration. জি,
এটার প্রাইস কত কাশেম ভাই?
এটা উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আমার মনে হয় এখানে যদি আপনারা আসেন হরেক রকমের গাড়ি পাবেন, হরেক বাজেটের। তো ইউজ বা রিকন্ডিশন গাড়ি কেনার জন্য আপনারা এই শোরুমটা ভিজিট করবেন। গাড়ির নাম, শোরুমের নাম হচ্ছে আপনার দোলা অটোস। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন, একটা ছোট্ট গাড়ি দেখাই দিই, টয়োটা রাম, হুম,
একটা ছোট একটা গাড়ি দেখাই, রাম। এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, সিসি হচ্ছে পনেরোশো, অকটেন ড্রাইভ।
পনেরোশো সিসি, আচ্ছা অকটেনের গাড়ি। কত দাম?
এটা আপনি বারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার।
বারো লাখ আশি হাজার টাকা। আচ্ছা, প্রিমিও তেরোর উনিশের মডেল, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল।
এবার একটা প্রিমিও দেখাই, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। জি, ভিতরে বেস ইন্টারভিউ।
এটা হচ্ছে আপনার প্রিমিও, হুম, ইন্টেরিয়রটা বেজ, একটু দেখা দেন, এই যে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটা সাতত্রিশ লাখ টাকা, তেইশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, সাঁইত্রিশ লক্ষ টাকা। আনরেজিস্টার্ড গাড়ির জন্য আপনারা ফোন দেন, মানে এখানে কিন্তু ফিল্ডার দেখতে পাচ্ছি, ওইখানে আপনার নোয়া দেখতে পাচ্ছি, যার যে গাড়ি লাগবে দেয়া যাবে।
জি, এটা জি,
সো আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে বলছিলাম আজকে এমন এক শোরুম আসছি যেখানে আপনার ইউজ রিকন্ডিশন দুই ধরনের গাড়ি আছে।
এটা হচ্ছে নিশান স্টাইল, এটা হচ্ছে দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ, ফোর হুইল ই আছে, সব কিছু আছে।
কত দাম?
এটার একুশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মিৎসুবিশি জিটিআই, আর এটা হচ্ছে র্যাভ ফোর, এটা হচ্ছে নাইনটি ফাইভ মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, এটাও সানরুফ আছে ভাইয়া।
হুম, জি, আচ্ছা, দাম
কম পয়সার ভিতরে এটা ভালো একটা, এটা একদম ফিক্স বলে দিই, এটা আট লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে।
আট লক্ষ তিরিশ, সানরুফ, সানরুফ সহ সিট ইয়া।
হ্যাঁ, সানরুফ, এটা একটু ভিতরে দেখা দেন একটু, হাসান ভাই
আচ্ছা, এগারো সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে সিআরবি, উনিশশো পঁচানব্বই মডেল, উনিশশো আটানব্বইতে রেজিস্ট্রেশন, এটাতে সানরুফও আছে আর গ্যাস করা আছে।
গ্যাস করা আছে।
মাত্র আট লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আর জিডিআই
আর জিটিআই সে আপনার বারো লক্ষ আশি হাজার,
বারো লাখ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি, সিসি হচ্ছে দুই হাজার।
ঠিক আছে, আসেন। ওকে, দুই হাজার সিসির গাড়ি। কাশেম ভাই আসেন।
হ্যাঁ, আর একটা সিআরবি দেখাই দিই একটু। সিআরবি একটা দেখাইছিলাম, ওটা হচ্ছে তেরো মডেল, ইয়া বারো মডেলের, আর এটা দিয়েছে দুই হাজার মডেলের, তিনের ইয়া তিনের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার, এটাও কিন্তু সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ সহ সিআরবি দুই হাজার মডেল, তিন রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
ভিতরটা একটু দেখা যায়। হ্যাঁ, এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ডিটেলসের জন্য আপনারা শোরুমে আসেন, গাড়িগুলো ভালো মতো দেখেন। এখানে একটু আলো স্বল্পতা আছে, আমি ভালো মতো হয়তো দেখাইতে পারলাম না। তারপরে এখানে আনরেজিস্টার্ড আপনার হায়েসও আছে, যার যে গাড়ি লাগুক আপনারা কন্ট্যাক্ট করবেন। দোলা অটোস, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, তেজগাঁর পিছন সাইড, একদম বিশাল বড় শোরুম, মেইন রোডের উপরেই। আপনারা ফোন দিয়ে চলে আসেন। যারা আজকের লাইভটা শুরুতে দেখেন নাই, এইমাত্র ঢুকছেন, তারা কিন্তু অনেক কিছু মিস করছেন, ঠিক আছে? সো এই শোরুমে আসলেই আপনারা কিন্তু সব ধরনের গাড়ি একসাথে পাবেন। আর শুরুতে যাকে দেখাইছিলাম কিং ভাই, জাপানি ভাই, এই যে ভাইয়া এখানে বসে বসে আমাদের লাইভ দেখতেছে। সো ভাইয়া মোটামুটি গাড়ি অনেক ভালো ছিল, দাম ভালো ছিল, কি বললে যেন ডিসকাউন্ট থাকবে?
お元気ですか？
ওগেঙ্গি রেক্সা, এটা মনে রাখতে হবে, ওগেঙ্গি রেক্সা বললেই ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট।
জাপানি ভাষায় এই কথার মানে হচ্ছে আপনি কেমন আছেন। Thank you, ভালো থাকেন সবাই। দোলা অটোস থেকে আপাতত বিদায় নিলাম। কাশেম ভাই অলওয়েজ আছে এখানে, কিম ভাইও আছে। Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।